আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়ের তৃতীয় পর্বটি আজকে আমরা তোমাদের মাঝে তুলে ধরব। পূর্বে আমরা দুইটি পর্ব আলোচনা করেছি, ভৌত বিজ্ঞান, ভৌত রাশি ও পরিমাপ অধ্যায়ের প্রথম অধ্যায়ের আমরা দুইটি পর্ব আলোচনা করেছি। তোমরা যদি সেই পর্বগুলো না দেখে থাকো তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার চাকরি পাওয়া শিক্ষার্থী বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রথম অধ্যায়ে আমরা যে পর্বগুলো আলোচনা করেছি সেই পর্বগুলো ছিল আমাদের এই প্রথমত ছিল রাশি কি, এবং দ্বিতীয় পর্বটি ছিল যে প্রথম পর্বটি ছিল রাশি কি অথবা একক কি অথবা রাশির একক কি, আন্তর্জাতিক পদ্ধতিতে এগুলোকে কি বলা হয়, এবং পদার্থবিজ্ঞানের আদি পর্ব ও পদার্থবিজ্ঞানের উত্থান পর্ব এবং আধুনিক পদার্থবিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি পরিমাপের যন্ত্রপাতি, যে যন্ত্রপাতি আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্বে আমরা আলোচনা করব কয়েকটি অঙ্কের সমাধান, যেখানে বার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের অঙ্ক। প্রথম আছে বার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের অঙ্ক। প্রশ্ন, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার এবং বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা 20 হলে বার্নিয়ার ধ্রুবক কত? তাহলে এখানে আমাদের প্রশ্ন থেকে আমরা প্রথমে তুলে ধরব কি কি দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা লিখব এখানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্যকে এস দ্বারা প্রকাশ করা হয়। দ্বিতীয় ভিডিওতে আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো। তাহলে এস সমান সমান 1 মিলিমিটার দেওয়া আছে এবং বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এন সমান সমান 20 দেওয়া আছে। বলা হয়েছে বার্নিয়ার ধ্রুবক কত? বার্নিয়ার ধ্রুবককে বিসি দ্বারা প্রকাশ করা হয় সমান হোয়াট. আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান এস বাই এন, এটা হলো আমাদের সূত্র, এবং বিসি সমান এস এর মান হলো 1 মিলিমিটার এবং এন এর মান হলো 20। 20কে যদি এক দ্বারা ভাগ করা হয়, মানে এককে ভাগ করা হয় 20 দ্বারা, তাহলে আমাদের রেজাল্ট আসে 0.05 মিলিমিটার। উত্তর হবে, এটা হলো আমাদের অ্যান্সার 0.05 মিলিমিটার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। আমরা দ্বিতীয় অঙ্কতে চলে যাচ্ছি। দ্বিতীয় অঙ্কে আমাদের দেওয়া আছে একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার এবং বার্নিয়ার স্কেলের 20 গড় প্রধান স্কেলের 18 গড়ের সমান। বার্নিয়ার ধ্রুবক নির্ণয় করো। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা লিখব এখানে বার্নিয়ার ধ্রুবককে বিসি দ্বারা প্রকাশ করা হয়। অতএব বার্নিয়ার ধ্রুবক বিসি সমান মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য বিয়োগ বার্নিয়ার স্কেলের এক ভাগের দৈর্ঘ্য। অতএব বিসি সমান সমান মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য 1 মিলিমিটার বিয়োগ বার্নিয়ার, দেখ যে প্রশ্ন দেওয়া আছে বার্নিয়ার স্কেলের 20 ঘর, তাহলে 20 ভাগের 18। অতএব যদি এক্ষেত্রে লসাগু করি তাহলে 20 মাইনাস 18 ভাগ 20, সেক্ষেত্রে আমরা বলতে পারি 20 ভাগের 2। অতএব এ ভাগ দেওয়ার পরে 0.1 মিলিমিটার আমাদের অ্যান্সার পাওয়া যায়। তৃতীয় অঙ্কর ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাই যে স্লাইড ক্যালিপার্সের কিছু সূত্রের ব্যবহার। বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে বস্তুর দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। L is equal to M plus B into BC. M হলো প্রধান স্কেলের পার্ট, বি হলো এই বার্নিয়ার এবং বিসি হলো বার্নিয়ার ধ্রুবক। বেলুনের উচ্চতা নির্ণয়ে এইচ সমান সমান M plus B into BC. অতএব ফাঁপা নলের অন্তঃব্যাস অথবা বহির্ব্যাস নির্ণয়ের ক্ষেত্রে আয়তাকার বস্তু আয়তন নির্ণয় B is equal to L into W into H. এবং গোলকের আয়তন নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখতে পারি B is equal to 4/3 pi r cube অথবা B is equal to 1/6 pi d cube. Cylinder বা বেলুনের আয়তন নির্ণয়ের সূত্র হলো B is equal to pi r square H বা B is equal to 1/4 pi d square H. এই সূত্রগুলোর মাধ্যমে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করে নিব। তাহলে পরবর্তী অঙ্কে আমরা দেখতে পাই আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে যে একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করতে গিয়ে তার প্রধান স্কেল পার্ট 6 সেন্টিমিটার, বার্নিয়ার সমপাতন 7 এবং বার্নিয়ার ধ্রুবককে 0.01 সেন্টিমিটার পাওয়া গেল। দণ্ডটির দৈর্ঘ্য কত? ব্যাখ্যা অনুসারে আমরা বলতে পারি এখানে দেওয়া আছে প্রধান স্কেলের পার্ট এম সমান সমান 6 সেন্টিমিটার, বার্নিয়ার সমপাতন বি সমান সমান 7 এবং বার্নিয়ার ধ্রুবক বিসি সমান সমান 0.01 সেন্টিমিটার। দণ্ডটির দৈর্ঘ্য এল সমান সমান হোয়াট? আমরা কিছুক্ষণ আগেই সূত্র প্রয়োগ করছি, আমরা জানি L is equal to M plus B into BC। অতএব এম এর মান 6 প্লাস বির মান 7 ও বিসির মান 0.01। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেটর টিপলে আমরা পাই 6.07 সেন্টিমিটার। এটা হলো আমাদের দৈর্ঘ্য। এই হচ্ছিল আমাদের এই প্রশ্নের উত্তর। পরবর্তীতে আমরা আরো একটি প্রশ্ন যদি লক্ষ্য রাখি তাহলে সেখানে কিছু আমরা সূত্র পাই বা প্রশ্ন পাই। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি গোলক পরিমাপ করে নিম্নোক্ত পাঠ পাওয়া গেল। বস্তুর আকৃতি গোলক, বৈশিষ্ট্য হলো ব্যাস, প্রধান স্কেল পার্ট হলো 6.5, বার্নিয়ার সমপাতন 8, বার্নিয়ার ধ্রুবক হলো 0.05 মিলিমিটার। বলা হলো গোলকের আয়তন বের করতে। তাহলে গোলকের আয়তন যদি বের করা হয়, আমাদের প্রশ্ন ছিল এটা, এই প্রশ্নের আলোকে আমরা উত্তর দিতে পারি আমরা উত্তরে লিখতে পারি এখানে দেওয়া আছে প্রধান স্কেলের পাঠ এম সমান সমান 6.5 মিলিমিটার, বার্নিয়ার সমপাতন বি সমান 8 এবং বার্নিয়ার ধ্রুবক বিসি সমান 0.05 মিলিমিটার। অতএব দণ্ডটির ব্যাস ডি সমান সমান হোয়াট? আমরা জানি D is equal to M plus B into BC। অতএব এখানে 6.5 plus into 8 into 0.05 millimetre, মানে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিয়েছি। তাহলে ক্যালকুলেশন করলে এখানে ডি এর মান পাওয়া যায় 6.9 মিলিমিটার। আবার যেহেতু আমাদের প্রশ্নে, পূর্বের প্রশ্নে বলা হয়েছে গোলকের ব্যাস নির্ণয় করো, তাহলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো, সেক্ষেত্রে আমরা বলতে পারি গোলকের ব্যাসার্ধ। পূর্বের প্রশ্নে আমাদের বলা হয়েছে গোলকের আয়তন নির্ণয় করো, আমরা এতক্ষণ বের করছি গোলকের ব্যাস। এবার এই ব্যাস দিয়ে আমরা ব্যাসার্ধ বের করব। আমরা জানি গোলকের ব্যাসার্ধ আর সমান সমান ডি বাই 2, অতএব ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। সেক্ষেত্রে 6.9কে আমরা ভাগ করলে পাই 3.45 মিলিমিটার। এবং একইভাবে আমরা যদি গোলকের আয়তনের সূত্রটি প্রয়োগ করি তাহলে আমাদের এই মানগুলো প্রয়োজন হবে। সেক্ষেত্রে গোলকের আয়তনের সূত্র হলো V is equal to 4/3 pi r cube। অতএব ভি সমান সমান 4/3 ইন্টু পাই এর মান আমরা জানি 3.1416 এবং আর এর মান কিছুক্ষণ আগেই পেয়েছি 3.545 হোল কিউব। ক্যালকুলেশন করলে আমরা পাই 172 into 0069 millimetre. এ ছিল আমাদের গোলকের আয়তনে বের করার নিয়ম। এবং পরবর্তীতে আমরা দেখব স্ক্রুগজের ন্যূনাঙ্ক। স্ক্রুগজের দ্বারা কোনো তারের ব্যাস সূক্ষ্মভাবে নির্ণয় করা যায়। সেক্ষেত্রে স্ক্রুগজের ন্যূনাঙ্কের সূত্র হলো পিচ বাই বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা, পিচ বাই বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা। এই পিচ বাই বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যার মাধ্যমে এখন আমরা অঙ্কগুলো সমাধান করব। এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে একটি স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা 100 এবং পিচ 1 মিলিমিটার হলে ন্যূনাঙ্ক কত? সেক্ষেত্রে আমরা বলতে পারি দেওয়া আছে স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা 100, পিচ সমান 1 মিলিমিটার, ন্যূনাঙ্ক। তাহলে আমরা জানি ন্যূনাঙ্ক সমান পিচ বাই বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা। তাহলে পিচের মান এবং বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যার মান বসালে আমরা একটা রেজাল্ট পাই ক্যালকুলেশন করে, এর মানই হলো আমাদের অ্যান্সার। পরবর্তীতে আমরা যদি আরও একটি অঙ্ক দেখি তাহলে এখানে দেওয়া আছে কোনো তারের স্ক্রুজের রৈখিক স্কেল পার্ট 3 মিলিমিটার, বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা 20 এবং ন্যূনাঙ্ক 0.01 মিলিমিটার হলে তারের ব্যাস কত? আমরা জানি বা দেওয়া আছে রৈখিক স্কেল পার্ট এল সমান সমান 3 মিলিমিটার, বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা সি সমান সমান 20 এবং ন্যূনাঙ্ক এলসি সমান 0.01 মিলিমিটার, তারের ব্যাস ডি সমান হোয়াট? আমরা জানি D is equal to L into C, L plus C into L C. L C এখানে ন্যূনাঙ্ক এবং সি হলো বাঁক সংখ্যা, তাহলে এল হলো দৈর্ঘ্য। এই মানগুলো যদি এখানে বসিয়ে দেই তাহলে ক্যালকুলেশন করে আমরা পাই 3 + 0 2, অতএব 3.2 আমাদের উত্তর। সেক্ষেত্রে আমরা বলতে পারি তারের ব্যাস, ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ডি সমান সমান 3.2 মিলিমিটার।
পরবর্তীতে আমরা আপেক্ষিক ত্রুটি সম্পর্কে তার সূত্র জানবো। আপেক্ষিক ত্রুটি সূত্র হলো চূড়ান্ত ত্রুটি বাই প্রকৃত মান ইন্টু 100% মানে 100%। এই ক্ষেত্রে আমাদের এই অঙ্কের সূত্র যদি আমরা দেখি বা অঙ্ক দেখি, তাহলে এখানে একটি বস্তুর ক্ষেত্রফল পরিমাপে চূড়ান্ত ত্রুটি 84 সেন্টিমিটার স্কোয়ার এবং পরিমাপ করার মান 400 সেন্টিমিটার স্কোয়ার হলে আপেক্ষিক ত্রুটি কত? এখানে দেওয়া আছে চূড়ান্ত ত্রুটি 84 সেন্টিমিটার স্কোয়ার, পরিমাপ করার মান 400 সেন্টিমিটার স্কোয়ার, আপেক্ষিক ত্রুটি হোয়াট? আমরা জানি আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি বাই প্রকৃত মান ইন্টু 100%। এই ছিল আমাদের সূত্র। অতএব আমরা মানগুলো যদি বসিয়ে দেই তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা পাই 21%। অতএব আমাদের উত্তর হলো 21%। আপেক্ষিক ত্রুটির শতাংশ হলো 21%। এবং পরবর্তীতে আমরা আরও একটি অঙ্ক দেখতে পাবো, এখানে আমাদের আপেক্ষিক ত্রুটি 10% দেওয়া আছে, চূড়ান্ত ত্রুটি 5 একক হলে পরিমাপ করার মান কত হতে পারে? তাহলে আপেক্ষিক ত্রুটি সমান 10%, চূড়ান্ত ত্রুটি সমান 5, পরিমাপ করার মান সমান হোয়াট? আপেক্ষিক ত্রুটি আমরা জানি আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি বাই প্রকৃত মান ইন্টু 100। তাহলে প্রকৃত মানের মান হলো এখানে 10% এবং চূড়ান্ত ত্রুটি প্রশ্নে দেওয়া আছে 5। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি আপেক্ষিক ত্রুটির মান হলো 10% এবং প্রকৃত মান আমরা বের করব। তাহলে আমরা যদি আড়াই গুণ করি সেক্ষেত্রে পাই এখানে 5 দ্বারা 100কে ভাগ গুণ করলে হয় 500 এবং 10 নিচে চলে আসবে, পার্সেন্টেজ আর পার্সেন্টেজ কাটা যাবে, অতএব প্রকৃত মান পাওয়া যায় 50। আমাদের উত্তর হবে 50। এই ছিল আজকের অধ্যায় বা প্রথম অধ্যায়ের তৃতীয় অংশের সমাপ্তি। অতএব আমরা বলতে পারি তিনটি ক্লাসের মাধ্যমে আপনারা প্রথম অধ্যায়টি সম্পূর্ণ সমাধান করে নিতে পারবেন। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো এবং দ্বিতীয় অধ্যায়টাও আপনাদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই এই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই আপনার শিক্ষার্থী বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত।